আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করেছি নেত্রকোনা জেলায়। তো আজকের বাজারে কত টাকায় পেঁয়াজ, রসুন, আলু, কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে সেটা আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। বাজার পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। এই বাজারে খুচরা পেঁয়াজ কত টাকায় বেচা কিনা হচ্ছে সেটা আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজারে পেঁয়াজ কত টাকায় বিক্রি করতেছে?
ওয়ালাইকুম আসসালাম। চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর এই যে রসুন,
রসুন হচ্ছে একশো ষাট টাকা কেজি।
এটা কি দেশি নাকি?
দেশি।
দেশি। আর এই আলু কত?
আলু এটা তিরিশ টাকা কেজি।
পেঁয়াজটা কি মুড়ি কাটা পেঁয়াজ?
হ্যাঁ, মুড়ি কাটা।
পেঁয়াজের নাম জানেন?
জানি তো।
এটা মুড়ি কাটা পেঁয়াজ। আজকের বাজারে এটা কত টাকা কেজি?
চল্লিশ।
চল্লিশ টাকা। বাজার পরিবর্তন হয়েছে
বাজার না এরকম আছেন, গেছে বাজার একটু কমছে আজকে বাজার।
গতকালকে থেকে? আজকের বাজার পরিবর্তন বেশি না কমে?
গতকালকে তো না, গেছে বাজার যে গেছে বৃহস্পতিবার থেকে আজকে একটু কম আছে।
কম আছে। দর্শক, আজকের বাজারে কিন্তু বাজার পরিবর্তন হয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। আর এই বর্তমানে এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার কত টাকা আছে সেটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওই পঁয়ত্রিশ চল্লিশ আটত্রিশ
আজকের বাজার বাজারে আমদানি কিরকম? এই পেঁয়াজের আমদানি
আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
আটত্রিশ টাকা কেজি বিক্রি হইতেছে।
আপনি এই আটত্রিশ টাকা বিক্রি করলে আপনার কয় টাকা লাভ হচ্ছে?
তিনটা।
তিন টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ,
বাজার কি গতকালকে থেকে আজকের বাজার কি বেশি না কম?
কম কমছে কমছে।
কম। দাম কমছে, পেঁয়াজের দাম কমছে। দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম কমতেছে। আর এই পাশে আলু, আলু এটা কি আলু?
এটা দেশি আলু লাল, বিশ টাকা পঁচিশ টাকা বেশি।
দেশি লাল। কত টাকা? এই মোবাইল কার? মোবাইল আমার তো, আপনি কোন আপনার কোন কে? আপনি হলেন এই জায়গায়, মোবাইল হলো এই জায়গায়, তাহলে মোবাইল কি আপনার হইব না আমার হইব? দর্শক, এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে আলু বিক্রি করা হচ্ছে। তো পেঁয়াজের বাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই নাজিরপুর বাজারে কিন্তু সাপ্তাহিক বৃহস্পতিবারে কিন্তু প্রচুর পরিমাণে আলু, পেঁয়াজ, রসুন এগুলা বিক্রি করা হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। এই মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং জানিয়ে দিচ্ছি। ভাই, আদা আজকের বাজার কত টাকা?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর এই যে দেশি রসুনটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
পেঁয়াজের বাজার পরিবর্তন
হ্যাঁ, একটু পরিবর্তন আছে।
কত টাকা আজকের বাজার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আপনারা এক একজনে এক একভাবে বিক্রি করেন কেন?
কাঁচামালের বাজার কোনো রেট নাই দাদা।
রেট তো অবশ্যই আছে। আপনি এখানে বেচতেছেন চল্লিশ টাকা, ওখানে বেচতেছে পঁয়ত্রিশ টাকা, তাহলে বাজার কি?
একদম কিনে আসে, মালে মালে বেশ কম আছে।
ধন্যবাদ। দর্শক, উনি যে কথাটা বলছেন এটা সঠিক কথা। মালে মালে ডিফারেন্স আছে। এই মুড়ি কাটা পেঁয়াজের মাধ্যমে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। এই এই এক একটা বস্তা কিন্তু এক এক রকম থাকে। তো এই ব্যবসায়িকরা যেটা বলছে সেটা কিন্তু সঠিক কথা বলেছেন। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না, মামা এটা কি চায়না পেঁয়াজ? চায়না পেঁয়াজ এই পেঁয়াজটার নাম কি? এই পেঁয়াজটা এই সরি এই রসুনের কি রসুন এটা? দেশি?
দেশি দেশি।
দেশি। চায়না রসুন আপনি বিক্রি করেন না?
না, চাই রসুন নাই আজকে আমার কাছে।
আপনি এই যে পেঁয়াজ কত করে বেচতেছে?
প্রায় চল্লিশ টাকা করছে।
চল্লিশ টাকা খুচরা, চল্লিশ টাকা। আজকে আপনার কত টাকা কিনা?
আজকে কিনা হইলো ছয়ত্রিশ টাকা।
ঠিক। আর এই যেটা এটা এটা কত বেচতেছেন? একশো চল্লিশ টাকা। বাজার কি বাড়ছে না কমছে?
বাজার কমছে আজকে, কমছে।
গতকালকে থেকে আজকের বাজার পরিবর্তন। দর্শক, গতকালকে থেকে আজকে কিন্তু বাজারটা অনেকটাই পরিবর্তন হয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, রসুন, আলু। ভাই এটা কি পেঁয়াজ? এ রসুন? হ্যাঁ, চায়না। চায়না বাজার কত আজকে?
চায়না বাজার দুইশো বাইশ টাকা,
দুইশো বাইশ টাকা। আর এই যে পেঁয়াজ বেচতেছেন কত করে?
চল্লিশ চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আপনার আপনার পেঁয়াজটা তো অনেক সুন্দর, পরিষ্কার, অনেক পরিষ্কার। আর দেশিটা কত বেচতেছেন? বাজার পরিবর্তন? গতকালকে থেকে আজকে বাজারে বেশি দাম পাইতেছেন না কম পাইছেন? কম। দর্শক, এই পেঁয়াজের বাজার এবং কি রসুনের বাজার গতকালকে থেকে আজকের বাজার পরিবর্তন হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে আদা বিক্রি করা হচ্ছে। আদার বাজার আজকে কত টাকা ভাই বেচতেছেন? হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ।
আর এই যে এই রসুন
পাইকারি মনে হয় একশো বাইশ টাকা, দুশো বাইশ টাকা, বিক্রি দুশো চল্লিশ।
বিশ টাকা আপনার। আর এই যে দেশিটা একশো বিশ টাকা। কত করে পেঁয়াজ আজকের বাজার? মরিচটা কি দেশি?
দেশি এটা
কত টাকা আজকের বাজার?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। এটা তো চায়না। চায়না কত?
এটা আর হলো পাইকারি বাজার হলো দুশো বাইশ।
দুশো বাইশ টাকা। বাজার কি আপনার পাইছেন, পরিবর্তন হয়েছে নাকি আজকে আবার বাইরে গেছে?
না, রসুনের বাজার বাড়তি।
রসুনের বাজার বাড়তি, পেঁয়াজের বাজার কিন্তু কম। দর্শক, আমরা এই পর্যন্ত যেটা শুনতে পেলাম যে আজকের বাজার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, কারণ বর্তমানে কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার প্রতিটা কেজিতে কিন্তু দুই টাকা তিন টাকা এরকমভাবে প্রতিদিন বাড়তেছে এবং কি প্রতিদিন কমতেছে। বাজার প্রতিদিন কিন্তু কমতেছে এবং কি বাজার প্রতিদিনই কিন্তু আপডাউন করতেছে। এই বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, রসুন, আলু, বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু এই বাজার থেকে আপনারা নিয়ে যেতে পারেন। আর এই বাজারে কিন্তু আমরা এই পর্যন্ত দাঁড় দেখাইছি সবগুলো কিন্তু খুচরা, আমরা পাইকারি বাজারে যেতে পারি নাই, কারণ আজকের বাজার পরিবর্তন আমরা শুনেছি এবং কি বাজারে কত টাকায় বেচা কিনা হচ্ছে সেটা আমরা জানিয়ে দিয়েছি। এ পর্যন্তই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।